আজকে একটি জায়গায় গেছিলাম একটি বিশেষ দরকারে, তো সেখানে গিয়ে একটা ভয়ঙ্কর কথা শুনলাম যে আমরা যেই জায়গাটায় গেছিলাম ওখানে নাকি রাত্রিবেলা চিতাবাঘ বের হয়। আর এখন যেই জায়গাটাতে আছি আমরা, আগের বছর নাকি শীতকালে লোকালয়ে চিতাবাঘ বের হয়ে গেছিলো। তারপরে সব ওই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে ঘুম পাড়িয়ে নিয়ে যায় আবার। এই হচ্ছে ব্যাপার। আর যখন যাই তখন হচ্ছে মানে ভিডিও করতে পারিনি, খুব দরকার ছিল তো একজনের সাথে দেখা করতে গেছিলাম, সেই কারণে ভিডিও দিচ্ছি, দেখে নাও কোন জায়গাটা।
হ্যালো।
এটা হচ্ছে ইউনিভার্সিটির সামনে,
শুন না, টাকাটা মোক গুগল পে করে দিবি তো?
North Bengal university.
Video অফিসে আয়। তারপর
এটা হচ্ছে ইউনিভার্সিটি সামনে।
এখান থেকে ধরেন 2 কিলোমিটার হবে এই ওভারব্রিজটা পার হলে, তারপর আসবে। এখান থেকে ধরেন 2 কিলোমিটার হবে এই ওভারব্রিজটা পার হলে, তারপর আসবে। এখান থেকে ধরেন 2 কিলোমিটার হবে এই ওভারব্রিজটা পার হলে, তারপর আসবে। এই পাশে লাইনের শর্ত আছে।
ওটাই চা পাতা বাগান।
চিতাবাঘ আছে।
হ্যাঁ?
চিতাবাঘ।
হ্যাঁ, চিতাবাঘ।
তোমরাও তো আমার এখন পরিবার, তাই তোমাদের সাথেও শেয়ার করব যে কোথায় গেছিলাম আর কোথায় চিতাবাঘ দেখতে পাওয়া যায় রাত্রিবেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থেকো ভিডিওটি আর পাশে থেকো।